হাই বন্ধুরা, আমার নাম হচ্ছে Md Ayaan. আমি 10 কাঠা মাটিতে ঝিঙে চাষ করেছি। দেখতেই পাচ্ছ ঝিঙের রেজাল্ট কীরকম। ঝিঙেটা প্রায় 42 দিনের মতো হলো লাগানো। রসুন লাগানো ছিল জমিটাতে, রসুনের মিডিলে লাগিয়েছিলাম, এখন রসুন উঠিয়ে নিয়েছি। রসুন ওঠানোর পর ঝিঙেটা মাচা করেছি। রৌদ্র প্রচুর, তার জন্য একটু সমস্যা হচ্ছে কথা বলতে। যাই হোক, আজকে পুরো ভিডিওটা বিস্তারিত করে দেখাবো আমি কীরকম ঝিঙে চাষ করেছি। প্রথমত মালচিং করেছি ঝিঙেটার মাচা করার পর, কারণ এখন এপ্রিল মে মাস, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির কারণে আমার শশা গাছ মারা গেছে। তার জন্য আমি সর্বপ্রথম মালচিং করেছি। মালচিং করার পর মাচা করেছি। মাচা করার সিস্টেমটা কীরকম করেছি একটু দেখিয়ে দিব। আমি প্রথমত দুই সাইডে তার দিয়ে টানা দিয়েছি। টানা দেওয়ার পর সুতো দিয়ে টানা দিয়েছি। দেখছো সুতোর গ্যাপিং প্রায় 4 থেকে 5 ইঞ্চির মতো, কোনোটা 6 ইঞ্চি 7 ইঞ্চি হয়েছে, কারণ ছোট ছোট বাচ্চাই করেছিল, তার জন্য ক্যাপিংটা একটু বেশি হয়ে গেছে। যাই হোক, ঝিঙের রেজাল্ট দেখছো কীরকম। ঝিঙেটা আমি নিয়েছিলাম শতাব্দী বীজ, যেটা ঝিঙে লম্বা হবে এবং খাওয়ার খুবই ভালো হবে। তো আমার প্রায় 42 দিনের মতো হলো, এখনও সার ভালো করে ইউজ করিনি, হালকা পরিমাণে দিয়েছিলাম, কিন্তু স্প্রেটা প্রচুর করতে হচ্ছে। আর একটা সমস্যা যে ঝিঙের মধ্যে পোকা প্রচুর, ডেলি স্প্রে করতে হয়। দেখছো ঝিঙের রেজাল্ট। এবং এটার যে হাইট করেছি বন্ধুরা, হাইটটা হচ্ছে ম্যাক্সিমাম মোটামুটি 4 ফিটের মতো। এবং খুঁটোগুলো যে দিয়েছি বন্ধুরা, এটা থেকে এটা খুঁটো দিয়েছি মোটামুটি 10 ফিটের মতো, এবং এটা থেকে ওটা খুঁটো দিয়েছি 7 ফিটের মতো, আর একটা মিডিলে খুঁটো দিয়েছি। এবং দুই সাইডে তার মোটা দিয়েছি, মিডিলে একটু মিহি, কারণ খরচা যেটা বাজেট ওটা কম হয়েছে। এবং এই দিকে দিয়েছি লাল সুতো, যেটা টায়ারের সুতো বলে, আর ওই দিকে দিয়েছি হাফটা বনশি সুতো। তো খরচা সব বেশি কম হয়েছে সে বনশি সুতোতে এবং বেশি হয়েছে টায়ারের সুতোতে, কিন্তু টায়ারের সুতোর রেজাল্টটা একটু বেশি ভালো এবং বনশির সুতোর রেজাল্টটা একটু কম, কারণ ওটা বসে যায়, লদকায় যায়, এবং টায়ারের সুতোটা টান হয়ে থাকে। আর একটা জিনিস, টানাটা এখনও দিইনি, টানাটা দিব। এই জায়গাটা থেকে টানাটা দিলে সুতোগুলো টান হবে এবং নিচে ঝুলবে না। আর ঝিঙেগুলো যে আছে, ঝিঙেগুলো এখনও হারভেস্ট করিনি, হারভেস্ট করবো। বন্ধুরা, এটা আমি ঝিঙে চাষ করেছি এবং রেজাল্ট কীরকম তোমরা দেখতেই পাচ্ছ। এটা আমি প্রথমত রসুন ছিল, রসুনের ভিতরে লাগিয়েছিলাম, কারণ এখন বর্ষার সময় জল যে কোনো সময় ধরতে পারে, বৃষ্টি পড়লেই গাছ নষ্ট হয়ে যায়। তার জন্য আমি মালচিং করে নিয়েছি। এবং মাচাটা যে করেছি, মাচাটা আমি সুতো দিয়ে করেছি, গ্যাপিং প্রায় এক বিত্তার মতো, এক বিত্তা থেকে একটু কম, সাদা সুতো দিয়ে, যেটাকে বনশি সুতো বলে। আর খুঁটোর যেটা গ্যাপিং, একটা এই জায়গায় দিয়েছি আর একটা মিডিলে, কারণ ওই জায়গায় না দিয়ে ওই জায়গা থেকে ওই জায়গা দিলে মিডিল জায়গাটা ঝিঙের চাপে বসে যেত বা গাছের চাপে। হারভেস্টিং করার পর সার দিব, কারণ হালকা পরিমাণে প্রথমত সার দিয়েছি এবং ভালোভাবে দেওয়া হয়নি, কারণ রসুন ছিল তো। রসুনটা ওঠানোর পর এখন মাচা করেছি, মাচাটা করার পর মালচিং করেছি, মালচিং করে সারটা দেওয়া হয়নি, হালকা পরিমাণে দিয়েছি। হারভেস্টিং করব, হারভেস্টিং করে আবার ভালো পরিমাণে সার দেব। কিন্তু এটাকে যে স্প্রে করতে হয়, স্প্রে 3 থেকে 4 দিন পর পর স্প্রে করতে হয়। এবং জলের যে সিস্টেম, আমি মিডিলে ড্রেন রেখেছি, ওই দিক থেকে জলটা আগে ওই দিকে যায়, ওই দিক থেকে আবার ঘুরে এদিকে যায়, আবার এই দিক থেকে এদিকে যায়, কারণ ওই দিক জমিটা একটু উঁচু, যার জন্য ওই দিক দিয়ে সিস্টেম করেছি। এদিক দিয়েও দেওয়া যাবে, কিন্তু পাইপ লাগাতে হবে, ওই দিকটা দিয়ে একটু সুবিধা হয়। এবং মালচিংগুলো দেখছো কীরকম হয়েছে মালচিংগুলো, জলটা দেওয়ার পরে পরেই, এখন বৃষ্টি নাই, জলটা থাকবে বিকাল পর্যন্ত, এবং তারপর সন্ধ্যার দিকে জলটা বের করে দিব, কারণ রাত্রে যদি বৃষ্টি হয় তো আবার জলটা বেরিয়ে যাবে। জল লাগিয়ে থাকলে সমস্যা হবে, গাছের পোকা হবে, গাছ মারা যাবে। তার জন্য জল লেগে থাকলে খুবই সমস্যা, জল লাগিয়ে রাখানো যাবে না। আমার যে ঝিঙের রেজাল্ট অনেকটা লম্বা এবং